জয় রাধে শ্রী রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আজকে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি, রাধা অষ্টমী তিথি। এই তিথিতে যারা রাধারানীকে মহা অভিষেক করাবেন বা যারা সংকল্প মন্ত্র পাঠ করে এই ব্রতটি রাখবেন বা সংকল্প মন্ত্র পাঠ করে ভগবানের চরণে, রাধারানীর চরণে 108টা তুলসী পাতা অর্পণ করবেন। তো যে যাই করো না কেন, প্রত্যেককে তো সংকল্প মন্ত্র পাঠ করতে হয়। অন্যান্য সংকল্প মন্ত্র পাঠের যেরকম বিধান ছিল, নিয়ম ছিল, সেই রকমই হবে, কিন্তু ব্রতের দিবসের কারণে কিছু পৃথক হয়ে থাকে। তো সেই বিষয়ে আমি আলোচনা করতেছি আর সেই মন্ত্রগুলা বলবো যে আজকে রাধা অষ্টমীতে স্নান করাবেন যে রাধারানীকে, সে কিভাবে মন্ত্র উচ্চারণ করে আপনারা সংকল্প করে পাঠ করাবেন। তো সাধারণতভাবে দেখা গেল যে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে উত্তর কিংবা পূর্বমুখী হয়ে বসবেন। তারপরে আপনি জলশুদ্ধি করবেন, আচমন করবেন, বিষ্ণু স্মরণ করবেন, দ্বাদশ সঙ্গে তিলক করবেন, আসন শুদ্ধি করবেন। তারপরে শ্বেতপুষ্প, হরিতকি, কলা, দুব্বা, তুলসী পাতা, গঙ্গার জল হাতে নেবেন, নিয়ে আপনি মন্ত্র বলবেন। যেহেতু আজকে ব্রত আছে, এই জন্য আতপ চাউল আর তিল হাতে নেওয়া যাবে না। যাই হোক, তো আমি যেখানে আছি বর্তমানে অনুষ্ঠান করতেছি, সেইখানের গ্রাম, নাম, ঠিকানা দিয়েই আমি সংকল্প মন্ত্র পাঠ করব। তো আপনারা কিন্তু আপনারা যে যেখানে আছেন সেখানের গ্রাম, নাম, ঠিকানা দিবেন আর গোত্রাদি বলবেন, আর বাকি সব ঠিকই আছে, একসঙ্গেই হবে। তাহলে আরম্ভ করা যাক শ্রীমতী রাধারানীর অভিষেকের বা পূজার সংকল্প। ওম বিষ্ণবে নমঃ, ওম বিষ্ণবে নমঃ, ওম বিষ্ণবে নমঃ। ওম তৎসৎ। অদ্য শ্রী মহাভাগবত বিষ্ণুর আজ্ঞায়া প্রবর্তমানস্য ব্রহ্মণ্য অন্নেহি দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেতাः বরাহ কল্পে বৈবিষ্যতাः মন্বন্তরাः অষ্টবিংশতিতমে কলিযুগে কলিপ্রথমচরণে চৈতন্য অবতারে ভূলোকে জম্বুদ্বীপে ভারতখণ্ডে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে আলিপুরদ্বার অন্তর্গতঃ শামুকতলা উত্তর মহাকালীগুড়ি সৌহ বাসভবনে 539 শ্রী গৌরাব্দে 46 29 শতঃ গৌ শকাব্দে চতুর্বিংশতি উত্তর দ্বিসহস্র খ্রিস্টাব্দে 81তম উত্তরে 2000 সংবৎসরে 50 উত্তরে 205 শ্রীকৃষ্ণাব্দে 31 উত্তর চতুর্দশ শত বঙ্গাব্দে দক্ষিণ আয়নে শরত ঋতু মুখ্যচন্দ্রে ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথৌ বুধবাসরে জ্যৈষ্ঠী নক্ষত্রে প্রীতি যোগে বর্বকরণে বৃশ্চিক রাশি স্থিতে চন্দ্রে সিংহ রাশি স্থিতে সূর্যে অনেনা শুভ পুণ্যতিথৌ সংযোগেন অহম শিবগোত্র উৎপন্নাः শ্রী দিলীপ দেবনাথ শর্মা অহম ভগবত কুল দেবতা পিত্বার্থম মম আত্মানম শ্রুতি স্মৃতি পুরাণ উক্ত ফল প্রাপ্তার্থম শ্রী রাধা গোবিন্দ পিতার্থম শ্রী গোলক বৃন্দাবন সেবা লাভার্থং ভগবত প্রীতি কাম্যয়া অহম অধুনা শ্রীমতী রাধারানীর মহা অভিষেক শুভকার্যে বিনিযোগ ইদম কার্যম অহম করিষ্যামি। অন্যরা বলবে করিষ্যে। তাই যজমান যিনি আছেন তিনি বলবেন করিষ্যামি, আর পুরোহিত যিনি বলবেন আছেন তিনি বলবেন করিষ্যে। তো এইভাবে আমরা শ্রীরামতী রাধারানীর মহা অভিষেক কার্য করাতে পারি। এতদ ভিন্ন যদি কেউ লাভ পূজা প্রতিষ্ঠার জন্য তারা রাধারানীর অভিষেক করবে, রাধারানীর ব্রত করবে, তাহলে তাদের ক্ষেত্রে সংকল্পটা একটু আলাদা হবে। যেমন মনে করেন আপনার নাম গোত্র বলার পর, আপনার নাম এবং আপনার গোত্র বলার পরে তারপরে আপনি বলবেন যে ঐশ্বর্যাবি বৃদ্ধ যথার্থং অপ্রাপ্য লক্ষ্মী প্রাপ্তার্থম লোকে সভায়াম রাজদ্বারেব সর্বত্র যশু বিজয় লাভাদি প্রাপ্তার্থম অহম ইহ জন্মানি জন্মান্তরে বা সকল দুরিতাপ শমনার্থে মম সর্বারাজ্য সর্বার্য সপুত্র মম সভার্যাः সপুত্রস্য সবান্ধবস্য স অখিল কুটুম্ব সহিতম সমস্ত ভয় সমস্ত ব্যাধি সমস্ত জরাः সমস্ত পীড়াः মৃত্যু পরিহার দ্বারাः আয়ু বৃদ্ধার্থম রোগম আরোগ্যম ঐশ্বর্য লাভাদি বৃদ্ধৌ যথার্থং পরম মন্ত্র সিদ্ধার্থম পরম তন্ত্র সিদ্ধার্থং পরম যন্ত্র সিদ্ধার্থম পরকৃত্বা প্রয়োগ সাধনার্থম দ্বারা গৃহে সুখ শান্তি প্রাপ্তার্থং মম জন্ম কুণ্ডলীনাং বর্ষকুণ্ডলীনাং গোচরকুণ্ডলীনাং দশাহ বিংশতি কৃত্য সর্ব কুযুগ নিবারণার্থং মম জন্মরাশি অখিল কুটুম্বশ্চ বা জন্মরাশে সকাদশ্চ কশ্চিদ বিরোধ চতুর্থম গৃহে অষ্টম গৃহে দ্বাদশ স্থানে স্থিতঃ কুর স্বভাব সম্পূর্ণা গ্রহাস্তে সূচিত সুচৈষ্য মান্যং চৌ যতে সর্বাভীষ্ট তদ্ভিনাশঃ দ্বারা নবম গৃহ একাদশ গৃহ স্থানে স্থিত বৎসুতঃ ফলম প্রাপ্তার্থম আদিত্যাদি নবগ্রহ অনুকূলতা সিদ্ধার্থম লাভার্থে ঐশ্য ক্ষেত্রস্য দৈবিক আদিদৈবিক আদিভৌতিক আধ্যাত্মিক তিতাবজলা নিবারণার্থে বাল গ্রহাদি উপদ্রক ত্রাপত্রয় বিনাশার্থে শমনার্থে ধর্ম অর্থ মোক্ষ কাম ফল প্রাপ্তার্থে পূর্বকৃত পূর্বপূর্ব জন্মকৃত পাপতাপ অপরাধ নিবৃত্তি পূর্বকম নিত্য গোলকধাম প্রাপ্তার্থে রাধাকৃষ্ণ সেবা পূজা পরিচর্যা সুখ লাভার্থে বৃন্দাবন গোলক সেবা প্রার্থে প্রীতিকামনায় অহম শ্রীমতী রাধারানীর শ্রীচরণে অষ্টতুল তুলসীপত্র দানে বিনিযোগ দধি দুগ্ধ ঘৃতমধু শর্করায়া সহযোগেন পঞ্চামৃতেন মহা অভিষেক স্নানে বিনিযোগ রাধাস্তুতি পাঠাদি তে বিনিযোগ। এইভাবে বলতে পারবেন ধর্মার্থ কাম মোক্ষ লাভের জন্য। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল।